মিলাদ শরীফ, সিয়াসিত্তার মধ্যে মিলাদ শরীফ আছে, ওহাবিরা কোনোদিন দেখে নাই। খোলেন তিরমিজি শরীফ, একেবারে হেডলাইন, শিরোনাম, তরজমাতুল বাব, বাবু মিলাদুন নবী। করেন না সুবহানাল্লাহ। আমরা মিলাদুন নবী, তারা কয় এটা শিরক, তাহলে তিরমিজি শরীফ শিরক, ঠিক না বেঠিক? ওহাবির বাচ্চারা, জাহান্নামীরা কি কইলি রে? মিলাদুন নবী যদি শিরক হয় তাহলে তিরমিজি শরীফও শিরক, মিলাদুন নবী যদি কুফরি হয় তাহলে তিরমিজি শরীফও কুফরি, কারণ এটার বাব আছে বাবু মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার আন্ডারে হাদিস, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমি ইয়াউমিল ইসনাইন, ওই তরজমাতুল বাব শিরোনামের অধীনে একখানা হাদিস। হযরত আবু উমামা অথবা হযরত কাতাদা, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন সাওমি ইয়াউমিল ইসনাইন, হুজুর প্রত্যেক সোমবারে রোজা রাখে। হুজুর আপনি সোমবারে নফল রোজা কেন রাখেন? কল ফিহি উলিদতু, সোমবারে আমার বেলাদত হয়েছে, মিলাদ হয়েছে। এই জন্য ইমাম তিরমিজি বলে এই হাদিসের শিরোনাম হইল মিলাদুন নবী। বলেন না সুবহানাল্লাহ। মিলাদুন নবীর মিলে কোনো হাদিস নাই। ওহাবির বাচ্চারা কোথা থেকে কইলি? ফরস সিয়াসিটা পড়ি নাই, কেমনে বলছ? তো দৌড়াইয়া বলছি, দৌড়া তো দৌড়াইয়া বললে কেমনে দেখবি? আমরা তো দৌড়াইয়া পড়ি নাই, আমরা তো দৌড়াইয়া পড়ি নাই, আমরা কামেল বাস করেছি। এক এক হাদিস পড়াইতে উস্তাদেরা একদিন দুই দিন তিন দিন করে এক একটার উপরে তকরির করছে, আর তোরা দৌড়াইয়া পড়ে গেছো কন্দ হাফেজের মতন, কি বছর কোনোদিন খেয়ালও হয় নাই। আস্তাগফিরুল্লাহ। ওয়াহাবি, তবলিগি, মওদুদি, কাদিয়ানি সিয়াসিত্তা ছাড়া আর কোনো কিতাবই চিনে না। তার বাপ দাদাও পড়ে নাই, তারাও পড়ে নাই। সিয়াসিত্তার মধ্যে আমার রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বমোট পঁচিশ থেকে আঠাশ হাজার হাদিস আছে। সিহাসিত্তার মধ্যে যদি তকরার বাদ দেয়, বারে বারে এক হাদিসকে বর্ণনা করছে, সিঙ্গেল হাদিস যদি হয় তাহলে পনেরো থেকে ষোলো হাজারের বেশি হবে না। আমার হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোটে ষোলো হাজার হাদিস নিয়ে বয়ান করছে। ইমাম বুখারী কয়, আমি ইমাম বুখারী যাচাই বাছাই করে আমি ষোলো লক্ষ হাদিস মুখস্থ করেছি। করেন না সুবহানাল্লাহ। ষোলো লক্ষ হাদিস মুখস্থ থাকলে তারে কয় ইমামুল হাদিস।
এক লক্ষ হাদিস সনদ সহ মুখস্থ থাকলে তাকে বলা হয় হাফিজুল হাদিস। পঞ্চাশ হাজার হাদিস সনদ সহ মুখস্থ থাকলে তাকে বলা হয় শাইখুল হাদিস। আমাদের দেশের মধ্যে শাইখুল হাদিস নাম রাখছে যে সনদ সহ পাঁচটা হাদিসও বয়ান করতে পারবে না, এই জন্য আমরা কই ছাগল হাদিস। শাইখুল হাদিস হইতে হইলে পঞ্চাশ হাজার হাদিস সনদ সহ মুখস্থ থাকতে হবে। হাফিজুল হাদিস হইতে হইলে এক লক্ষ হাদিস সনদ সহ মুখস্থ থাকতে হবে। ইমামুল হাদিস ষোলো লক্ষ হাদিস সনদ সহ মুখস্থ থাকতে হবে। ইমামুল হাদিস হলো ইমাম বুখারী। বলেন না সুবহানাল্লাহ। তাহলে হুজুরে পাকের ষোলো লক্ষ হাদিস থেকে উনি যাচাই বাছাই করে একেবারে চালুন দিয়া ছাকতে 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 একেবারে শর্ত আষ্টটা দিয়েছে, কঠিন কঠিন শর্ত। এমন শর্ত মোতাবেক পাওয়া গেছে ওনার কাছে মোটে ছাব্বিশশো হাদিস। কয়শো? কয়শো? ছাব্বিশশো, দুই হাজার ছয়শো। এইটারে বারে বারে বয়ান করতে করতে যাই একবার দুইবার তিনবার চারবার করে বয়ান করছে বিভিন্ন প্রসঙ্গে। এক হাদিসের দশ বারো বয়ান করা লাগছে। এইটারে কয় তকরার। বারে বারে উল্লেখ করার কারণে ওনার হাদিসের সংখ্যা হয়েছে সাড়ে সাত হাজার, সাড়ে সাত হাজার বা সাত হাজার দুইশো পঞ্চাশ। তাহলে রাসূলুল্লাহর হাদিস সমস্ত সিয়াসতের মধ্যে সবগুলি মিলাইলে পঁচিশ ছাব্বিশ হাজারের বেশি হবে না। আমার হুজুরের হাদিস তো লক্ষ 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 লক্ষ। বলেন না সুবহানাল্লাহ। যারা বলে আমরা সিয়াসিত্তা ছাড়া মানি না, তারা বোঝা গেল ছাব্বিশ হাজার হাদিস মানে আরগুলি মানে না। এখন বলেন তারা মুমিন না কাফের? মুমিন না কাফের? যারা কয় সিয়াসিত্তা মানি অন্যটা মানি না, বিনা সন্দেহে নিঃসন্দেহে তারা কাফের। কেননা আমার হুজুরের অন্যান্য হাদিসগুলিকে তারা অস্বীকার করতেছে। সহিহ ইবনে খুজাইমা, সহিহ ইবনে হিব্বান আলেম ক্লাসের মধ্যে এখানকার মধ্যে পড়ানো হয়। সিয়াসিত্তা ছাড়া সহিহ কিতাব আরো কতগুলি আছে, সেই কিতাব তারা মানে না। হিলিয়া আবু নুয়াইম, হাকিম মুস্তাদরাক, বায়াতি ইমাম, শুআবুল ঈমান, কত রকমের দালাইলুন নবুয়ত, শাওয়াহিদুন নবুয়ত, মুজিজা সম্পর্কে অন্যান্য হাদিসের মধ্যে আছে। সিয়াসিত্তার মধ্যে ছিল শরীয়তের হুকুমের হাদিস বেশি। বলেন না সুবহানাল্লাহ। ঠিক না বেঠিক? সিয়াসিত্তার মধ্যে আহকামে শরীয়ত বেশি। নামাজ, রোজা, হজ, যাকাত, জিনা, ব্যবসা বাণিজ্য, শাদী, তালাক, এগুলি হলো মুআমেলা, মসলা শরীয়তের। শরীয়তের মসলা হইল সিয়াসিত্তার কিতাবের মধ্যে বেশি। আমার হুজুরের মুজিজা, ফজিলত, কামালত এগুলি হইল অন্যান্য কিতাবের মধ্যে বেশি। বলেন না সুবহানাল্লাহ। ওয়াহাবি মৌলবীর দোষ নাই, হুজুরের ফজিলত তারা স্বীকার করে না, তারা জানে না। কেউ বয়ান করলে সহি, দুর্বল, কোন সঠিক না, কারণ তারা ওই কিতাব পড়েও নাই, দেখেও নাই। বলেন না সুবহানাল্লাহ।
আমরা ওলামায়ে আহলে সুন্নাত সব ধরনের কিতাব, ফাজাইলের যত কিতাব আছে, মাওয়াহিবে লাদুনিয়া আমাদের কাছে আছে, কাজী আজের শেফা শরীফ আমাদের কাছে আছে। শেফা শরীফের মতো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সানা সিফতের এমন কিতাব দুনিয়ার মধ্যে কয়টা আছে? কিন্তু ওয়াহাবীদের কাছে শেফা শরীফও তারা রাখে না, মাওয়াহিবে লাদুনিয়া কিতাবও তারা রাখে না। যদিও রাখে, বয়ান করে না। তাদের মধ্যে ভুলে ভুলে একজনে বয়ান করে ফেলছে, এই জন্য ওয়াহাবিরা তার উপরে কিছুটা খেপা। আশরাফ আলী থানভী নসরুদ্দিন কিতাব লিখতে যাইয়া ওই মাওয়াহেবে লাদুনিয়ার কিতাবের থেকে চাইয়া চাইয়া উনি লেখছে হুজুরের জীবনী। এখানে আশরাফ আলী থানভী মাওয়াহেবে লাদুনিয়া থেকে কোন কোন জিনিসগুলি নিছে? একটা নিছে কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। হাদিস নিয়েছে ইয়া জাবেরু ইন্নাল্লাহা খালাকা ক্বাবলাল আশয়ায়ে নূরা নাবিয়িকা মিন নূরিহি। এই হাদিস খানা আশরাফ আলী থানভী মাওয়াহেবে লাদুনিয়া কিতাবের থেকে নসরুদ্দিনের মধ্যে হাদিস খানা বয়ান করে বলছে, হে জাবের, আল্লাহ তাআলা ने तुम्हारे नबी का नूर अपने नूर के फैज़ से पैदा किया। আমার রসুল নিজে এরশাদ করেন, আমি মাটির পয়দা নই, আমি হাড্ডির পয়দা নই, আমি রুহের পয়দা নই, আমি হাওয়ার পয়দা নই, আমি হইলাম আল্লাহর নূরের তাজাল্লির পয়দা। পড়েন না সুবহানাল্লাহ। এটার অর্থ হইল আল্লাহর জাতি নূরের জ্যোতি হইতে পয়দা। পড়েন না সুবহানাল্লাহ। ওয়াহাবিরা কয় নমাজের কথা কয় না, রোজার কথা কয় না, তার কাছে এটা খারাপ লাগে। রোজা নমাজের কথা কয়, এটার বন্ধ করাইতে চায়। মানিকগঞ্জের এক হিসাব আছে, এক আমি সুন্নত শিক্ষা দেই, আমার এখানে এক লক্ষ লোক আসে, তিন দিন পর্যন্ত আমি সুন্নত শিক্ষা দেই। আমি বলি কি সুন্নত? তাই যে মেসওয়াক করা। তাই বলে মেসওয়াক শিক্ষা দিতে হইলে আমার বাড়িতে কেমন লাগে, তাই এখানে তিন দিন আমি ট্রেনিং দিই। আর কি দেন? তা আমি তিরিশটা সুন্নত, দুই নম্বরের সুন্নত ইয়া দিয়া কেটলি দিয়া পানি সঙ্গে রাখা, উজু করা, খোলা মুখের পানি এটা দিয়া উজু করা ঠিক নয়, এটা মুখ ঢাকা থাকতে হবে, এই পানি দিয়ে উজু করা। তখন সেটি আমি এই এই উজুর সুন্নত শিক্ষা দেই, মেসওয়াকের সুন্নত শিক্ষা দেই, পাগড়ির সুন্নত শিক্ষা দেই, তারপরে তো মুসল্লার সঙ্গে রাখতে হবে সুন্নত শিক্ষা দেই, এগুলো এরকম তিরিশটা জিনিস। আমি এগুলি নিয়ে আমরা তৈরি করি, এটা তো মোল্লার কামে না। তরিকতের কাম তো এই মুসল্লার শিক্ষা দেওয়া নয়, তরিকতের কাম হইল কলমের শিক্ষা দেওয়া। সেইটা কি করেন কল? তাজকিয়াতুন নফস, নফসের শুদ্ধকরণের কি শিক্ষা আছে? ওই এগুলি ঠিক হইলে এটা ঠিক হইব। আমি আব্দুল্লাহ ইবনে উবাই হইব। এখানে এই আকায়েদের শিক্ষার জন্য আসার দরকার আছে কিনা?
তাজকিয়ায়ে নফস শিক্ষা করার জন্য আসার দরকার আছে কিনা? ওয়াহাবির এখানে গেলে ওয়াহাবি শিখবেন, মওদুদির এখানে গেলে মওদুদি শিখবেন, তবলিগের এখানে গেলে তবলিগ শিখবেন। সুন্নি জামাতের মধ্যে এসে কি শিখবেন? সুন্নি কথাই যদি না হয়, মসলা তো ওয়াহাবির এখানে হুজুর মধ্যে চারি ফরজ, ওয়াহাবির এখনো পাঁচ ফরজ কইছিনি কইছিনি চারি ফরজ তো এখন চার। হ্যাঁ, নমাজের মধ্যে একটু বেশ কম আছে, তাদের নমাজ আমাদের নমাজের মধ্যে একটু বেশ কম আছে। এই তাদের নমাজের মধ্যে হইল রসুলের খেয়াল করলে গরু গাদার মতো হয়ে যায়। আর আমাদের সুন্নিদের মসলা হইল, ইসলামের শিক্ষা হইল নবীকে হাজির নাজির মনে না করলে এইটা ওয়াজিব নষ্ট হয়ে যায়। নবীকে হাজির নাজির খেয়াল করা কি ওয়াজিব? নবীকে হাজির নাজির খেয়াল করা কি? খোলেন বাহারে শরীয়ত কিতাব, খোলেন ফতোয়া রাজবিয়া কিতাব, খোলেন ইহইয়াউল উলুম কিতাব, সেখানে লেখা যে আত্তাহিয়াতের মধ্যে পঁয়ত্রিশটা লফজ আছে, প্রত্যেকটা লফজ এক একটা ওয়াজিব, এক আত্তাহিয়াত ওয়াজিব, এক আত্তাহিয়াতের মধ্যে সাব ক্লজ পঁয়ত্রিশটা ওয়াজিব এখানে আছে, একটারও বাদ দিলে নমাজ হবে না। আকায়েদের সংস্কার এটা বড় সংস্কার, ঠিক না বেঠিক? মোল্লা মৌলবীরা করে সব মশলা, আর মৌদুদি কয় আমি একজন মুজাদ্দেদ, কি এর? আমি সব উল্টা পাল্টা সংস্কার করি। নবী আমাদের মতো মানুষ, তিনি অতি মানব নয়। কয় আমি তো নতুন কথা কইলাম। আবার দেওয়ান বাকি উল্টা কয় আমি হইলাম সুফি সম্রাট, মুহাম্মদ ইসলামের সংস্কারকারী। কি সংস্কার করলাম? আমি সংস্কার করে দেখলাম কোরআন শরীফের আয়াত ছয় হাজার ছয়শো ছেষট্টিটা নয়, কয়টা? ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াত। সুতরাং ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত এতদিন পর্যন্ত যা লেখা ছিল এটা ভুল, আমি এটা সংশোধন করে দিলাম ছয় হাজার দুইশো ছত্রিশ। আরেকটা সংস্কার কি? আমি দেখলাম রসুল এই ল্যাংটা হইয়া উলঙ্গ হইয়া পায়খানার মধ্যে হইয়া রয়েছে, রসুল মরা। আমি যাইয়া যখন হাতে ধরলাম তখন রসুল চিন্তা হইয়া হাসি দিয়া উঠছে। অর্থাৎ এই ময়লা হইল কুসংস্কার, এই কুসংস্কার মরে, কুসংস্কারের মধ্যে দিন ইসলাম মরে গেছে। আমার হুজুরকে যে মৃত দেখছি এটা হলো দিন ইসলাম, আর ময়লা এটা হলো কুসংস্কার। এই কুসংস্কারের কারণে দিন ইসলাম মরে গেছে। আমি যখন ধরলাম উনি জিন্দা হয়ে গেছে, দিন ইসলাম আমার দ্বারা আবার পুনরায় জিন্দা হবে। পড়েন না নাউজুবিল্লাহ। এই এক জাহান্নামী বাহির হয়েছে, এদিকে কয় মিলাদ করো, আজকে নবীর জন্মদিন, ঘরে ঘরে মিলাদ দেন, মানুষকে ধোকা দিয়ে ফেললো। হাই তেমন বাকি তো মিলাদও করে, কেমন কথা কয়, হাই উনি তো ভালো। আর মিয়া তাতে রসুল্লারে মুর্দা বানাই ফেলছে, নাপাকের মধ্যে ফেলাইছে। আবার রাসুলুল্লাহকে দেখছে মরা উলঙ্গ অবস্থায়। সে এরকম স্বপ্ন বলে সে কি মমিন না শয়তান? আশরাফ আলী থানভী স্বপ্নে দেখছে হযরত আয়েশা সিদ্দিকারে বিয়া করছে। ফরেন না বেয়াদব বেঈমান।
কাফেরের বাচ্চা কাফের। তার রেসালা এমদাদের মধ্যে লেখা আছে, তার মুরিদে দেখছে, হুজুর আমি স্বপ্নে দেখছি আপনি হযরত আয়েশা সিদ্দিকারে বিয়ে করছেন। এই সময় আশরাফ আলী থানভীর বয়স প্রায় সত্তর পঁচাত্তর বছর। আশরাফ আলী থানভী সিডির মধ্যে লেখে, তুমি ভালো স্বপ্ন দেখছো, এটার অর্থ কি? এটার অর্থ হইলে অচিরেই আমি তেরো বছরের মাইয়া বিয়ে করব। বাস, সে খারাপ হয়ে গেল মাইয়া বিয়ে করানোর লেগে। তেরো বছরের এক মাইয়ারে বিয়ে করলো। আমার মুরিদের স্বপ্নে দেখছে আমি হযরত আয়েশা সিদ্দিকারে বিয়ে করছি। করেন না নাউজুবিল্লাহ। মারে বিয়ে করতে দেখা, এটা কোন মুমিনের স্বপ্ন হইতে পারে? মারে যে বিয়ে করতে দেখে সে হইল একটা হারামজাদা জিনাখোর, ঠিক না বেঠিক? মারে বিয়ে করে কেন? আশরাফ আলী থানভী স্বীকার করলো, স্বীকৃতি দিল, তুমি ভালো স্বপ্ন দেখছো। আমার মা উম্মুল মুমিনের আমি বিয়ে করছি, তুমি এটা ভালো স্বপ্ন দেখছো। তা হাসা হাসা বিয়ে না, এটা ইঙ্গিত করে দেখাইছে যে একটা কুমারী বিয়ে করার লাগে। কইরা বলছে কুমারী বিয়া। এখন সে তো বুড়া, বিয়ে করছে কুমারী। কয়েকদিন পরে বিয়ে হয়েছে, সে লাবুস পায়খানা করে ঘরের মধ্যে। বউ আমি তোমার পায়খানা কুসাইতে নিয়ে আইছি, লাত্তি মেরে বউ গেছে গা বলাইয়া। বউ যখন গেছে গা, এখন খেদমত করবে কে? একটা মেয়ে লোকের আনছে ভাড়া করিয়া। আমি ঘরের মধ্যে পেশাবখানা পায়খানা করে ফেললে তুমি এটার সাফ করবা, কাপড় চোপড় ধুইয়া দিবা, আতর গোলাপ।